বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এমন একটি face pack বানিয়ে দেখাবো, একবার ব্যবহার করলে আপনাদের ত্বক হবে উজ্জ্বল, চকচকে, ঝকঝকে এবং খুবই সুন্দর একটা গ্লোয়িং দেবে। আপনারা একবার হলেও এই রেমেডি বানিয়ে ব্যবহার করে দেখুন।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এমন একটি বেসনের face pack বানিয়ে দেখাবো, আপনারা যদি একবার ত্বকের মধ্যে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি পার্লারের মতো ত্বক ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করবে। তো আপনারা শুধু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই সুন্দর এই রেমেডিটি আপনাদের সঙ্গে শেয়ার করব।
প্রথম যে উপকরণটা দেব সেটা হলো বেসন। বেসন কিন্তু আমাদের রান্নাঘরে কম বেশি সবার থাকে। পরিমাণটা আমি এখানে দিলাম 1 চামচ, মানে হাফ চামচ এখানে আমি চিনি দিলাম। আমি যে কটা যে কটা উপকরণ দিচ্ছি আপনারা কিন্তু সেই মতেই আর কি সে কটা সে কটা উপকরণ দিয়ে দেবে। হলুদ গুঁড়ো এখান থেকে আমি ঠিক 1 চামচ হলুদ গুঁড়ো নেব। আপনারা কস্তুরি হলুদ গুঁড়ো নিতে পারেন, বা যে রান্নার যে হলুদ গুঁড়ো সেটা নিতে পারেন, বা কাঁচা হলুদ যদি আপনারা বেটে দেন সেটাও দিতে পারেন। তো এখানে আমি 1 চামচ দিয়ে দেব। বেসন যেটা দিলাম, বেসন কিন্তু আমাদের মুখকে আর কি মানে মুখের যে ত্বককে একদম পুরো উজ্জ্বল করতে সাহায্য করে। কোনো ময়লা তেল চিটে থাকলে বেসন কিন্তু খুব সুন্দরভাবে দ্রুত তুলতে সাহায্য করে। এবারে শেষ উপকরণ সেটা হলো চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকার। তো এখান থেকে আমি ঠিক 1 চামচ নিয়ে নেব। তো 1 চামচ আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়ো সেম আমাদের ত্বককে একদম নরম সফট রাখে এবং কালো দাগ দূর করতে সাহায্য করে। প্রত্যেকটা উপকরণ এইভাবে ভালো করে কিন্তু ফেটে নিতে হবে। এবারে যেটা নিয়েছি এটা হচ্ছে আলু। আলুটা খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে একটা গ্রেটার নিয়েছি। ভালো করে এইভাবে আলুটাকে গ্রেট করে নেব। এইভাবে আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এবারে যেটা করব, এই যে মিশ্রণটা আমি ভালো করে রেডি করে নিয়েছি, আলুর এখানে রসটা আমার লাগবে মেন কথা। তো এইভাবে আমি নিগড়ে নেব। আর এখানে একটা ছাঁকুনি নিয়েছি যাতে এই আলুর গ্রেটগুলো একটুও বলে না পড়ে। এই দেখুন কত সুন্দর পড়ছে দেখুন। আপনারা কিন্তু, আমি এখানে আলু নিলাম, আপনারা শসা রস দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। সব কিছু ভালো করে এইভাবে মিশিয়ে নেব।
দেখুন এত হারে বৃষ্টি এসে গেছে চারিদিকটা, দেখুন প্রচন্ড ভালো লাগছে। দিদি
বলো, এই যে পুকুরের মধ্যে বৃষ্টিটা পড়ছে, কেমন লাগছে বলো?
রেমেডিটার ঘনত্বটা দেখুন ঠিক এরকমই থাকবে, খুব পাতলা করবেন না, আবার কিন্তু খুব গাঢ় করবেন না। তো এবারে আমি এখানে যেটা দেব, যে যে শ্যাম্পুটা আর কি ব্যবহার করেন, তো এখানে আমি ঠিক 1 চামচ শ্যাম্পু দিয়ে দেব, কারণ যা স্কিনে যেমন শ্যাম্পু হচ্ছে স্যুট করে সেই শ্যাম্পুটাই দিয়ে দেবেন। এবারে ভালো করে এইভাবে ফেটে নেব। একদম পুরো বেসনের face pack রেডি হয়ে গেছে। এই দেখুন, এবার আমরা প্র্যাকটিক্যালভাবেই আর কি মেখে দেখাবো। এবার ঠিক এখান থেকে একটু নিয়ে নেব, মুখের মধ্যে এইভাবে দিয়ে দেব। আপনারা বাড়িতে একবার হলেও অফিসের সময়, বর্ষাকালের সময় একবার এই বেসন দিয়ে ফেস প্যাকটি বানিয়ে দেখবেন, ভীষণ সুন্দর রেজাল্ট পাবেন। শুধু যে মুখে ব্যবহার করবেন তা কিন্তু নয়, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। হাতে, পায়ে, গলায় যেখানে কালো কালো স্পট বা হয়তো রোদ্দুর থেকে এসছেন সেই জায়গাটা একদম পুরো কালো হয়ে গেছে, তো আপনারা কিন্তু এই ফেস প্যাকটি বানিয়ে ব্যবহার করতে পারেন।
কোনো দাগ থাকবে না।
হ্যাঁ, কোনো দাগ থাকবে না।
এখানে
হ্যাঁ, তুমিও নিয়ে নাও।
বাহ, ক্রিমটা খুব সুন্দর।
খুব সুন্দর লাগছে দিদি।
তুমি যা ক্রিম বানাচ্ছ না গো, আমাদের গ্রামে মেয়েরা সব মেয়ে একদিন নিয়ে গেছি, বলে খুব ভালো হয়েছে তো আনবে আনবে আনবে। হ্যাঁ গো, বলে তুমি ক্রিমটা আনবে, মাথার তেল বানাচ্ছ, আমি নিয়ে যাচ্ছি না গো, সবাই বলে আনবে, মাখবো।
দেখো এগুলো কিন্তু হ্যাঁ এই উপকরণগুলো কিন্তু আমাদের রান্নাঘরের মধ্যেই সবসময় থাকে। অনেকে হয়তো গুণাগুণ জানে না বলে আর কি ব্যবহার করেন না। তো হাতের কাছে থাকা জিনিস দিয়ে কিন্তু আপনারা এই ঘরোয়া রেমেডিগুলো বানিয়ে ব্যবহার করবেন। আমি কথা দিচ্ছি, খুবই সুন্দর রেজাল্ট পাবেন আপনারা। ভালো করে মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি বলে রাখি, 15 থেকে 20 মিনিটের মতো রাখবো। আর এটা কিন্তু একদম পুরো যে শুকিয়ে ডাস্ট হয়ে যাবে তা কিন্তু নয়, কারণ এখানে শ্যাম্পু আর চিনি দেওয়া আছে। তো 10 থেকে 15 মিনিট আমি রাখবো, আবার 15 মিনিট বাদে ফিরে আসছি। 15 মিনিট হয়ে গেছে। এখানে আমি নর্মাল জল নিয়েছি আর একটা একদম নরম সফট কাপড় নিয়েছি। এইভাবে একটু নিংড়ে নেব। সুন্দর স্কিনটা নরম সফট এবং উজ্জ্বল দেয়। আপনারা শুধু দেখুন ইনস্ট্যান্ট, এই দেখুন কত সুন্দর পরিষ্কার হচ্ছে, শুধু দেখুন। এই দেখুন, আবারও আমি জলের মধ্যে এইভাবে ভালো করে ধুয়ে নেব। আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, ভীষণ সুন্দর রেজাল্ট পাবেন।
ভালো করে মুখটা একটু পরিষ্কার করে নেব। তো বন্ধুরা ফাইনালি দেখুন স্কিনটা কত সুন্দর উজ্জ্বল, একদম পুরো নরম সফট হয়েছে। এই দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর একটা গ্লো আনছে। মানে এত সুন্দর বন্ধুরা উজ্জ্বল হয়, আপনারা না বানিয়ে ব্যবহার করলে বিশ্বাসই করতে পারবেন না। দিদির দেখুন কত সুন্দর লাগছে, দেখুন। বাহ দিদি, খুব সুন্দর লাগছে, কত সুন্দর পরিষ্কার হয়েছে।
বলো। হ্যাঁ, বাহ,
এখানেই শেষ নয়, এখনো একটু বাকি আছে।
এখন একটু বাকি আছে।
গোলাপ জল নিয়েছি, 1 চামচ গোলাপ জল একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। গোলাপ জল নিয়ে নিলাম। আর এখানে আমি অ্যালোভেরা জেল নিয়েছি, এই অ্যালোভেরা জেলও আমি 1 চামচ দিয়ে দেব। উপকরণ ভালো করে এইভাবে মিক্সড করব। আর এই যে সাদা সাদা যে দেখা পাচ্ছেন, এটা কিন্তু চালের গুঁড়ো ছিল, সেই পাত্রের মধ্যে আর কি এই মিশ্রণটা আর কি সেট করছি। নাও, নিয়ে নাও দিদি।
দ দ দ দ।
এটা কিন্তু আপনারা কখন ব্যবহার করবেন বলে রাখি, যখন রাতে শোয়ার সময় এই জিনিসটা আর কি মুখের মধ্যে দিয়ে দেবেন। এই দেখুন কত সুন্দর, একদম পুরো নরম সফট, আর কত সুন্দর উজ্জ্বল লাগছে শুধু দেখুন।
মুখটা তেলতাল করছে, তেলতাল করছে, কি সুন্দর দেখো না,
এই দেখুন বন্ধুরা কত সুন্দর মুখটা দেখুন।
তেলের মতো।
দিদি তোমার এই প্রসেসটা কেমন লাগছে বলো?
বলো, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে। তো আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে এই বেসনের face pack বানিয়ে ব্যবহার করবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ জানাই।